হ্যালো গাইস, আজকে ভিডিওতে দেখো আপনারা কীভাবে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে যা সার্চ করবেন আপনি অটোমেটিকলি চলে আসবেন। বেশি অ্যাপস থাকলে আপনার কী হয়, অ্যাপস থাকলে আমি খুঁজে পাচ্ছি না, তাই জন্য ইউটিউবে যদি সার্চ করেন তো ওয়াই লিখে আপনার ইউটিউবটি ভেসে উঠবে, বা ফেসবুক লেখেন তো ফেসবুকে অ্যাপ শুধু লেখার পরেই আপনার ফেসবুকটি ভেসে ওপেন হয়ে যাবে। তাই জন্য এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ভিডিও পাবেন। কোনো কোনো ফল্ট থাকলে আমাদের কমেন্ট করে জানাবেন।
সর্বপ্রথম অ্যাপসটি ওপেন করুন। আমি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনি কী করবেন, অ্যালাউ করে দেবেন। দেখতে পাচ্ছেন লেখা আছে ডাউনলোড, তারপরে এখানে not allow, আপনি এখানে ডিসপ্লে অফার আদার্স অ্যালাউ করে নেবেন বেশি বেশি। আমি অ্যালাউ করে নিলাম। অ্যালাউ করার পর ব্যাকে চলে আসেন। ব্যাকে চলার পর দেখতে পাচ্ছেন এটা অ্যালাউ হয়েছে। আবার নিচকেটাও অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর লেখা আছে রানস, এখানে ক্লিক করবেন। অর্থাৎ রানসে ক্লিক করার পর আপনার এখানে একটা গোল চিহ্ন অপশান আপনার ভেসে উঠবে। দেখতে পাচ্ছেন আমার গোল চিহ্ন অপশানটা ভেসে উঠেছে। তো এই গোল চিহ্ন ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখতে লাগছেন মেনু, অর্থাৎ থ্রি বাটন আছে। তো আবার দাববেন। আবার দেওয়ার পর এখানে মেনুতে ক্লিক করবেন। আমি দেখছি এদিক ওদিক করে ঘেটে, তো মেনুতে ক্লিক করলাম। মেনুতে ক্লিক করার পর কনসেন্ট অফার ওপরে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি যে এসটি করবেন, তা আমি এস দিয়ে দিচ্ছি। আমি এখানে আপনার কেউ কল করলেই তার এস সার্চ করলে পরে আপনার অটোমেটিক কলটা লেগে যাবে। এস দিয়ে দিলাম। এসের পর আপনি কী করবেন, ওপরে আবার ক্লিক করুন। ওপরে ক্লিক করার পর আপনার যে নাম্বারটা, অর্থাৎ এস দিয়ে যাকে ফোন লাগবে তার নামটি সেভ করে নেবেন। আমি ওকে এস দিয়ে সেভ করলাম। তারপর এখানে এস দিয়ে দেবেন, তারপর সেভ করবেন। সেভ করলাম, অর্থাৎ আমার হয়ে গেল। আবার আপনি কী করবেন, অ্যাডে আসবেন। অ্যাডে ক্লিক করার পর আপনি এখানে এফ লিখে দেবেন। আমি এফ লিখে দিলাম। এফ লেখার পর আবার উপরে ক্লিক করবেন, রানস অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনে ক্লিক করুন। ক্লিক করার পর আপনাকে এখানে এবার বেছে নিতে হবে যাতে এফ লেখার পর যাতে অপশানটা ভেসে উঠে বা ওপেন হয়। আমি ফেসবুকটাকে বেছে নিচ্ছি। ফেসবুক কোথায় আছে? হ্যাঁ, ফেসবুকটা পেয়ে নিচ্ছি। ফেসবুকটা ওপেন করার পর আপনি এখানে এফ লিখে দেবেন। এফ লেখার পর আপনি আরও আরও ওটা আদার্স বা আরও আরও অন্য আদার্স অ্যাপস আপনি অ্যাড করতে পারেন। আমি অ্যাড করে নিচ্ছি ওয়াই দিয়ে, ওয়াই অর্থাৎ আমি ইউটিউব। তারপর এখানে রান অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। রান অ্যাপ্লিকেশানে ক্লিক করার পর আমি ইউটিউবটি বেছে নেব। এসতে ক্লিক করলেন, তারপর সেভ করে দিলেন। সেভ করার পর আপনি কী করবেন, এখানে আপনি ওপরকার এই আপনি বাড়ান বা কমান। তারপর আপনি কী করবেন, থ্রি যেখানে আপনার আইকনটা উঠা আছে ওই আইকনে ক্লিক করার পর আমি দেখতে পাচ্ছি আমি এখানে এফ লিখেছি। এফ লেখার পর সত্যি সত্যি আমার ফেসবুকটি ওপেন হয়ে গেল।
তারপর আপনি কী করবেন, ওয়াই লিখবেন, ওয়াই লিখলে আপনার ইউটিউব ওপেন হয়ে যাবে। এস লিখবেন, আপনার অটোমেটিকই এস লিখলে আপনার কল লিখবে আর লাগিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ওয়াই লিখলাম, ওয়াই লেখার পরে সাথে সাথে আমার ইউটিউবটি ওপেন হয়ে গেল। অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন যদি মোবাইলে বেশি থাকে বা আপনি ঘুরে পাচ্ছেন না, তবে এই সিস্টেমটি করে রাখলে আপনার ভালো। তবে ওয়াই লেখার পরেই আপনার সার্চ হয়ে যাবে।